নমস্কার বন্ধুরা, প্রথমে জানাই Boni Vlogs-এ সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, আর নিশ্চয়ই গরমে সবারই অবস্থা খুবই খারাপ। আর এই গরমে সবার জলটা বেশি প্রয়োজন, বিশেষ করে তো বাচ্চাদের ক্ষেত্রে বেশি। আর বাচ্চারা এমনিতেই সাদা জল খেতে চায় না, একটু মুখে দিয়েই আর খাবে না। তাই ভাবলাম কিভাবে বাচ্চাদের জল খাওয়ানো যায় আর এই গরমের হাত থেকে রক্ষা পেতে, শরীরকে সুস্থ রাখতে জলটাই বেশি প্রয়োজন। জলটা খেলে অন্তত শরীরটা বেশ সুস্থ থাকবে। আর বাচ্চাদের জল খাওয়ানোর জন্যই কী করতে হবে সেটা দেখো আমি কী করছি। প্রথমে জল নিয়েছি, সাদা জল, এবার তো অল্প একটু ঠান্ডা জল দিয়েছি। আর এই জলের মধ্যে দিয়েছি চিনি, দিয়েছি অল্প করে 2 চামচ মতো, আর একটু সাদা লবণ দিয়েছি, আর বিট লবণ দিয়েছি, আর লেবু দিয়েছি অল্প একটু, বেশি নয়। আর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে আমার মেয়ে বলছে, মা আমি এটাকে ভালো করে মিক্স করে নিই, ওটা বানাচ্ছে লেবু জলটা। আর লেবু জলটা কিন্তু এই গরমের সময় খেতে বেশ ভালোও লাগে। সাদা জলটা অত টেস্ট লাগে না তো, কিন্তু লেবু জলটা বেশ ভালো লাগে খেতে। আর বাচ্চাদের এভাবেই যদি বারে বারে একটু করে হালকা চিনি লবণ, একটু চিনি দিয়ে জল খাওয়ানো যায়, তাহলে ও কিন্তু অনায়াসে জলটা খেয়ে নেয়। কিন্তু সাদা জলটা দিলে কিন্তু সেটা তারা খাবে না। আর এই যে আমার এটা বানানো হয়ে গেছে। আর আমি এই যে তোজো বলছে, মা একটু আমি খেয়ে দেখি কেমন হয়েছে। তোজো একটু খেয়ে দেখছে পুচকুটা। এই দেখো পুচকুটা বলছে ঠিক আছে। আবার মেয়েটা বলছে, মা আমি একটু খেয়ে দেখি। এই যে হয়ে গেছে ঠিকঠাক। এবার দুই ভাই বোনকে গ্লাস এটা ঢেলে দিই আমি। এই যে তোজো খেতে শুরু করে দিয়েছে, যে ওর দিদিও খাচ্ছে। আর এখন তো মোটামুটি ধর 11টা বাজছে, 11টার সময় ওরা লেবু জলটা খেয়ে নিচ্ছে।
এই যে তোজো আর মিষ্টু এবার লেবু জল খাচ্ছে, ওদেরকে লেবু জল বানিয়ে দিয়েছি।
এই যে
তাই
আর এটা আর একটু পরে আবার ওদেরকে বিকেলের দিকে আবার একবার একটু করে গুলে দেবো, অল্প খানিক করে লেবু আর চিনি দিয়ে।
এমনিতে শুধু সাদা জল খায় না, তাই একটু লেবু আর লবণ চিনি দিয়ে দিয়েছি, ওটা একটু গুলে দিয়েছে, হলো না।
এই যে ওদের খাওয়া হয়ে গেল, আর একটু আছে, ওটা বলছে মামি খেয়ে নিচ্ছি, মিষ্টি বলছে। আর একটু ভাইকে দিয়ে দিচ্ছে ও। দেখো সাদা জল হলে কিন্তু খেত না, এটা লেবু জল, মিষ্টি একটু হালকা, তার জন্য খেয়ে নিল। কিন্তু সাদা জল খাওয়াতে খুব কষ্ট হয়। তো আবার দেখছে ওর দিদির বেশি হচ্ছে না কি কম হচ্ছে।
রান্না করতে করতে রান্নার ফাঁকে ছেলে মেয়ে দুটোকে এই যে একটু লেবু জল বানিয়ে দিলাম। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তা তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এই যে ওদের দুই ভাই বোনের খাওয়া হয়ে গেছে। আর এত প্রচণ্ড গরম পড়েছে না, এই গরমে জলটাই সব থেকে ভালো। আর খাবারের থেকে ওদের জলটাই বেশি প্রয়োজন। আজকে এই পর্যন্তই।